আজ সকালে মাম্মামকে ব্রেকফাস্টে কি দিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানোই মাম্মামের অনেকটা ওয়েট লস হয়ে গেছে আর ওর ওয়েটটাকে গেইন করানোর আবার চেষ্টা করছি। আজকের ব্রেকফাস্টটা বাচ্চাদের ওয়েট গেইন করতে অনেক সাহায্য করবে। নর্মালি মুড়িটাকে মিক্সারে গ্রাইন্ড করে 2 চামচ মুড়ি গুঁড়ো নিয়েছি, তার সাথে নিয়েছি 2 চামচ ছাতু। এটা হলো ছোলার ছাতু, তবে আমি সাজেস্ট করব তোমরা বাজার থেকে ছোলা কিনে মিক্সিতে গুঁড়ো করে। শিফটিং এর এই ঝামেলাগুলো কেটে গেলে আমিও ঘরে সমস্ত জিনিস বানিয়েই ওকে খাওয়াবো। একটা পাকা কলাকে নিয়ে ভালো করে স্ম্যাশ করে নিও, কাঁঠালি কলা হলে বেস্ট হয়। সামান্য মিষ্টি অ্যাড করার জন্য আমি জ্যাগারি পাউডার ইউজ করে এরপর এর মধ্যে স্ম্যাশ করা কলা আর গরুর দুধটা মিশিয়ে নিলেই ওদের ব্রেকফাস্ট একদম রেডি। তোমরা চাইলে ফর্মুলা মিল্কও ইউজ করতে পারো। এবারে তোমাদের একটা কনফিউশন দূর করি। তোমরা অনেকেই বলো দিদি মাহি তো ল্যাকটোজ ইনটলারেন্ট ছিল, তাহলে ও গরুর দুধ কি করে খাচ্ছে? মাহির ল্যাকটোজ ইনটলারেন্স হয়েছিল, কিন্তু সেটা পার্মানেন্ট নয়, সেটা টেম্পোরারি। সেই জন্য এখন ও গরুর দুধ খেতে পারে এবং যে কোনো দুধ জাতীয় খাবারই ও খেতে পারবে। তবে এমন কিছু বাচ্চা থাকে যারা পুরোপুরি ল্যাকটোজ ইনটলারেন্ট, তাদেরকে কিন্তু দুধ জাতীয় কোনো খাবারই দেওয়া যাবে না।